আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাই ঈদের ব্লগ আপলোড দিয়ে দিয়েছে, কিন্তু আমি এখনও দিইনি, কারণ ব্যস্ততার কারণে আমার এডিট ভয়েস দেওয়া এখনও হয়নি। তাই ভাবলাম আজকেই ভয়েসটা দিয়ে দিই। তো আমি ঈদ করতে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। অনেক ব্যাগপত্র থাকার কারণে আমি শুরু থেকে ভিডিওটা করতে পারি নাই। বাড়িতে যাওয়ার সময় রাস্তায় একটা হাতি দেখেছিলাম, আর এই তো এখন আমরা বাড়ির কাছাকাছি প্রায় চলেই আসছি। ঈদ করতে বাড়িতে যেতে একটা অন্যরকম আনন্দই লাগে, ব্যাগপত্র গুছিয়ে বাড়িতে যাওয়া একটা অন্যরকম অনুভূতি। এই তো এখন আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। আমাদের বাড়ি মুড়াপাড়া কলেজের সামনে দিয়ে যেতে হয়। এই তো মুড়াপাড়া সরকারি কলেজ, এটা একটা জমিদার বাড়ি ছিল। আর বাড়ির কাছাকাছি চলে আসতেই এই তো দেখেন বাবুটা ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ও কিন্তু ঘুমিয়েছিল। আর আমার ছেলে কিন্তু গাড়িতে ঘুমায় নাই। বাড়ির কাছাকাছি যখন আসছি তখন সে ঘুমিয়ে পড়ছে, আর একটু পরে তো উঠে যেতে হবে। আর আমাদের বাড়িটা কিন্তু শীতলক্ষ্যা নদী এর পাশেই, শীতলক্ষ্যা নদী পার হয়ে যেতে হয়। আর এখন আমিও যাচ্ছি শ্বশুরবাড়িতে, আপুকে আপুর শ্বশুরবাড়িতে নামিয়ে দিলাম। ওই দিন আর ব্লগ করতে পারি নাই, আর সারাদিন ব্যস্ততার কারণে ঈদের সকালেও আমি কোনো কিছুই করতে পারি নাই। আর এই তো এখন আমাদের গরুটাকে গোসল করিয়ে নেওয়া হয়েছে, এখন এইটাকে বাঁধা হচ্ছে। আমার শাশুড়ি সকালে উঠে সব রান্নাই রান্না করে ফেলেছে, আমি শুধু ঘরটা গুছাইছি, ওইটার আর ভিডিও করতে পারি নাই। এই তো এখন এখানে খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছিল, খিচুড়ি প্রায় খাওয়া শেষ, সবাই খাওয়া দাওয়া করে ফেলেছে। আর কিছু মেহমানও ছিল। আর এইদিকে দেখেন আমার ছেলে হাতটা কেটে ফেলেছে, যেহেতু অনেক গরম ছিল ঈদের দিন, ওকে চার্জার ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম। দেখেন তিন আঙ্গুল কেটে ফেলেছে, প্রায় অনেকটুকুই রক্ত বেরিয়েছে এখান থেকে। আর এত পরিমাণে জ্বালাইছে ঈদের দিন, গরম থাকার কারণে ঘুমায় নাই, খাওয়া দাওয়া করে নাই ঠিকমতো, সারাদিনই কান্নাকাটি করছে। এখন গরুর মাংস বানানো শেষ, এগুলো মাপা হচ্ছে, আর তারপর ঘরে আনা হয়েছে, সবাইকে দেওয়া হবে এখন। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর ঈদের পরদিন একটু বৃষ্টি হয়েছিল আর আমরা একটু ভিজেছিলাম। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।